গত 3 দিন আগে রওজা মোবারকের সামনে আমি গজল লিখে এসেছি।
গত 3 দিন আগে রওজা মোবারকের সামনে আমি গজল লিখে এসেছি।
আমি গতকালকে মদিনা শরীফ থেকে আসছি।
আমি গতকালকে মদিনা শরীফ থেকে আসছি।
আলহামদুলিল্লাহ কইবেন না?
আলহামদুলিল্লাহ।
আপনি মদিনা শরীফ থেকে, আমরা আলহামদুলিল্লাহ কইবেন এলে গিয়া মদিনা শরীফ এই রুমালটা আমার গলায় ছিল, এই রুমালটা ছিল।
আপনি মদিনা শরীফ থেকে, আমরা আলহামদুলিল্লাহ কইবেন এলে গিয়া মদিনা শরীফ এই রুমালটা আমার গলায় ছিল, এই রুমালটা ছিল।
তা মদিনার অনেক ধুলাবালি এই রুমালের মধ্যে আছে।
তা মদিনার অনেক ধুলাবালি রুমালের মধ্যে আছে।
এই টুপিটা আমার সাথে ছিল, মাথায় ছিল, অনেক ধুলাবালি লাগছে, তাতে কি হয়েছে?
এই টুপিটা আমার সাথে ছিল, মাথায় ছিল, অনেক ধুলাবালি লাগছে, তাতে কি হয়েছে?
মদিনার ধুলাবালি সুরমা বানাবো, মদিনার ধুলাবালি সুরমা বানাবো, ও সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়া।
মদিনার ধুলাবালি সুরমা বানাবো, মদিনার ধুলাবালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়া।
আব্বারে আব্বারে আব্বারে, মানুষ নবীকে আরো পরে সালাম দিবে। মুসলিম শরীফের হাদিস, আমার নবী বললেন, হাজারাম বিমাক্কা, আমি যখন মক্কার রাস্তা দিয়ে চলতাম, একদিক থেকে আর একদিকে যাইতাম, মক্কার পাথরগুলি আমার চিনত, কিন্তু আবু জাহেল বাটপার আমার চিনে না। দুঃখ কারে বলবো? নবী সরাসরি মক্কার জমিনে, মানুষ আমার নবীরে চিনে না, মানুষ আমার নবীরে চিনে না। কিন্তু নবীজি নিজের জবান মোবারকে বলতেছেন, যেই জবান মোবারকের ব্যাপারে কোরআনুল কারীমের 21 বানায় 19 পৃষ্ঠার লাস্টের আয়াতে, সূরাতুল আহজাবের 6 নম্বর আয়াতে রব্বুল আলামিন যেই জবান মোবারকের গ্যারান্টি দিলেন,
ওয়া
আমি আল্লাহ সত্য বলেছি, আমার নূরের নবীও সত্য বলেছে।
আমি আল্লাহ সত্য বলেছি, আমার নূরের নবীও সত্য বলেছে।
যে জবান মোবারকের পক্ষে রব্বুল আলামিন সাক্ষী দিলেন, আমার নূরের নবীর জবান মোবারক দিয়া কোনোদিন কোনো মিথ্যা বের হয় নাই।
যে জবান মোবারকের পক্ষে রব্বুল আলামিন সাক্ষী দিলেন, আমার নূরের নবীর জবান মোবারক দিয়া কোনোদিন কোনো মিথ্যা বের হয় নাই।
আর এক জায়গায় বললেন 27 পারার 5 পৃষ্ঠায়, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আর এক জায়গায় বললেন 27 পারার 5 পৃষ্ঠায়, ওয়া ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আমার আল্লাহ বললেন, নবী নিজের থেকে কিছুই বলেন না, আমি যা প্রত্যাদেশ করি তাই আমার নূরের নবী বলে।
আমার আল্লাহ বললেন, নবী নিজের থেকে কিছুই বলেন না, আমি যা প্রত্যাদেশ করি তাই আমার নূরের নবী বলে।
ওই নবী বলতেছেন, হাজারাম বিমাক্কা, ছাত্র আওয়াজগুলি শিখো, হাজারাম বিমাক্কা, আমি যখন মক্কার রাস্তা দিয়ে এদিক সেদিক যাইতাম, হায় হায় সোরাব ভাই, আমার নূরের নবী কি মানুষ, সামান্য একজন আলেমের কথা, যেই আলেমটা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে আমরা কেউ জানি না, সামান্য একজন আলেমের কথা শুনে আলেমকেই প্রাধান্য দেয়, আমার নূরের নবীকে প্রাধান্য দিতে চায় না।
ওই নবী বলতেছেন, হাজারাম বিমাক্কা, আওয়াজগুলি শিখো, হাজারাম বিমাক্কা, আমি যখন মক্কার রাস্তা দিয়ে এদিক সেদিক যাইতাম, হায় হায় সোরাব ভাই, আমার নূরের নবী।
না জানি তোমরা আমরা কোন বিপদে পড়ে যাব।
রে, আমার নূরের নবী নুরানি জবান মোবারকে বললেন, হাজারাম বিমাক্কা, আমি যখন মক্কার রাস্তা দিয়ে যাইতাম, মক্কার রাস্তার দুই পাশের পাথরগুলি, তুমি তো সালাম দিতেছ 1400 বছর পরে। নবীজি বলতেছেন, 1400 বছর আগে মক্কার আবু লাহাব আমারে চিনল না, মক্কার আবু জাহেল আমারে চিনল না, মক্কার উতবা সাহেবা আমারে চিনল না, কিন্তু মক্কার রাস্তার দুই পাশের পাথরগুলি কানা ইউসাল্লিমু আলাইয়া, আমার।